ওকে প্রিয় দর্শক, যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। বলেছিলাম তেরোই এপ্রিল আমরা উইথড্রল অ্যাড্রেস অ্যাড করতে পারবো, ঠিক তেরোই এপ্রিল কিন্তু চলে এসেছে, আমরা এখন উইথড্রল অ্যাড্রেসও কিন্তু অ্যাড করতে পারবো। তো অ্যাড করার জন্য সাতোশি অ্যাপে চলে আসুন, তারপর আপনাদের কাজ হবে এই যে ওয়ালেটে যে লগো আইকনটা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর প্রিয় দর্শক এই যে আপনাদের ও ইএক্স এই যে এখানে পেয়ে যাবেন, ও ইএক্সের এখানে একটা ক্লিক করবেন। তো ও ইএক্স এখানে একটা ক্লিক করলে এই যে নতুন অপশন আপনারা এখন পেয়ে যাবেন লিঙ্ক উইথড্রল অ্যাড্রেস। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন। একদম রিল্যাক্সে ঠান্ডা মাথায় আপনি সময় নিয়ে করুন, কারণ যথেষ্ট সময় আছে প্রিয় দর্শক। আপনারা লিঙ্ক উইথড্রল অ্যাড্রেসে একটা ক্লিক করবেন, তারপর কাজ হবে ওপরে আপনারা আপনাদের উইথড্রল অ্যাড্রেস দিবেন, এমনকি নিচে অ্যাসেস পাসওয়ার্ড দিবেন। যারা আগে থেকে পাসওয়ার্ড সেট করা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে একটা ক্লিক করলে অ্যাড্রেস কিন্তু অ্যাড হয়ে যাবে। আর একটু ভেরিফাই করার প্রয়োজন আছে। যারা এই অ্যাসেসড পাসওয়ার্ড কি এটা বুঝতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন আছেন তাদের নতুন একটা টাকা ওঠানোর পিন সেট করার প্রয়োজন হবে সহজ বাংলা ভাষায়। আপনাদের কাজ হবে এই যে মিতে ক্লিক করবেন, মিতে ক্লিক করে পার্সোনাল সেটিংয়ে চলে আসবেন। পার্সোনাল সেটিংয়ে আসার পর এই যে অ্যাসেট পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। নতুন অবস্থায় আসলে দেখবেন নতুন একটা পাসওয়ার্ড চাচ্ছে, আপনারা নতুন একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, কনফার্ম করবেন, ইমেলে যদি কোড চাই কোড দিবেন, বাস কনফার্ম করবেন, আপনাদের ওই পিনটা মনে রাখবেন, ঠিক আছে। আর যদি আগের পুরনো ইউজার হন তাহলে দেখুন আমার মতো এরকম বর্তমান পাসওয়ার্ডটি দেওয়া লাগবে, নতুন পাসওয়ার্ড, তারপর আরেকটি পার্ট মানে পাসওয়ার্ড, আমরা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবো। এটা হচ্ছে পুরনো ইউজারদের জন্য। আর যদি আপনি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন যে এখন সেট করেছেন বা আগে সেট করেছেন, সেটারও সুযোগ আছে। তার জন্য প্রিয় দর্শক এই যে ফরগেট অ্যাসেট পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করলে ইমেল দিবেন বা ইমেলে কোড যাবে, কোড দিবেন, নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। এখানে অবশ্যই অ্যাসেট পাসওয়ার্ড মানে টাকা ওঠানোর একটা পিন সেট করে নেবেন। ওকে, তো সেট করা হলে আবারও ওই পেজে আপনারা চলে আসুন, তারপর কাজ হবে ও ইএক্স এখানে চলে আসুন। তারপর প্রিয় দর্শক একটু লোডিং নেবে, এই যে লিঙ্ক উইথড্রল অ্যাড্রেস এখানে আমরা চলে আসবো। এইখানে এসে এইবার আমরা কি করব, উইথড্রল অ্যাড্রেসের জায়গায় আমরা আমাদের মেটামাস্কের অ্যাড্রেসটা দিব। চলে আসবেন আপনারা মেটামাস্কে, যাদের মেটামাস্কে অ্যাকাউন্ট খোলা নেই, I hope সবার আছে, যেহেতু আগে অনেকগুলো আপডেট শেয়ার করা হয়েছে, তারপর নতুন কেউ দেখে থাকলে তাদের উদ্দেশ্যে বলবো এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে ভিডিওটা দেখে একটি মেটামাস্ক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কোর ব্লক চেইনের মেইন নেটটা এখানে অ্যাড করার প্রয়োজন আছে, যাদের এখন পর্যন্ত অ্যাড করা নেই, এই যে ওপরে আপনাদের যেই নেটওয়ার্কই থাক না কেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাজ হবে অ্যাড নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করবেন। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে এই যে কাস্টম নেটওয়ার্কের এখানে একটা ক্লিক করবেন। সঠিক যেই এই যে network name, R P C U R L, chain I D, এগুলো আপনারা কোথায় পাবেন, এগুলো পেয়ে যাবেন আমাদের Telegram চ্যানেলে, আর সেই লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। এই যে প্রিয় দর্শক যারা এখন পর্যন্ত অ্যাড করেননি তারা আবার ওই যে নেমটা এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করলে কপি হয়ে যাবে অটোমেটিক্যালি, কোনো চেপে ধরে রাখার প্রয়োজন নেই, ক্লিক করবেন আর কপি করবেন। নেটওয়ার্ক নেমের যেখানে নেটওয়ার্ক নেম এরকমভাবে দিয়ে দিবেন। আরপিসি ইউআরএল কোথায় পাবেন, এই যেখানে পেয়ে যাচ্ছেন আরপিসি ইউআরএল, এরকমভাবে আপনারা চেন আইডি, স্যাম্বল এসবগুলো পেয়ে যাবেন। এই সবগুলো লাইন বাই লাইন এভাবে আপনারা দিয়ে দিবেন নির্ভুলভাবে। ওকে, দিয়ে সবশেষে অ্যাডে একটা ক্লিক করলে আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে আমি অ্যাড করলাম না। অ্যাড হলে কীভাবে বুঝবেন, এই যে কোর ব্লক চেন এই লেখাটা আসবে, এখানে যদি ক্লিক করেন এই যে দেখুন কোর ব্লক চেন এটা আছে। আর এইখানেই থাকবেন, ওপেন এক্স যদি আগে থেকে অ্যাড করা থাকে ওইখানে যাওয়ার দরকার নেই, এই কোর ব্লক চেনের এই পেজেই আপনারা থাকবেন। এইখানে থেকে এখন আপনাদের কাজ হবে আপনার এই যে ইনপুট টোকেন এখানে একটা ক্লিক করবেন। এইখানে এখন আমাদের যে ওপেন এক্সের ওএক্সটা ও ইএক্স আমরা যেটা মাইনিং করেছি সেটা এখন এখানে অ্যাড করার প্রয়োজন হবে, ইম্পোর্ট করার প্রয়োজন হবে। এটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেয়ে যাবেন এই যে আমাদের Telegram চ্যানেলে। এই যে একটা ক্লিক করুন, জাস্ট একটা ট্যাপ, একটা টাচ করলেই কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো চেপে ধরে রাখার প্রয়োজন নেই। তারপর সেই টোকেন অ্যাড্রেসটা আপনারা নির্ভুলভাবে এখানে দিবেন। এখানে দিলেই অটোমেটিক্যালি দেখবেন আপনাদের স্যাম্বল এমনকি টোকেন এই দুইটা কিন্তু নিচে বসে যাবে। জাস্ট কাজ হবে ইম্পোর্টে এবার একটা ক্লিক করুন, ঠিক আছে। আপনাদের কাজ হবে ইম্পোর্টে যখন একটা ক্লিক করবেন, এইবার কিন্তু আপনাদের এই টোকেনটা এখানে অ্যাড হয়ে যাবে, কোর ব্লক চেইনের আন্ডারে এখানে অ্যাড হবে, কারণ এইখান থেকে আমরা টাকাটা উইথড্র করব, ঠিক আছে। আমরা ইম্পোর্টে ক্লিক করব, হচ্ছে না, একটু অপেক্ষা করুন। এই যে ডান, এই যে প্রিয় দর্শক ওপেন ইএক্স নেটওয়ার্ক টোকেন, মানে আমরা satoshi app থেকে ওপেন এক্স উইথড্র করলে এখন এইখানে এই ব্যালেন্সে দেখাবে প্রিয় দর্শক। আর এখানে একটি বিষয় উল্লেখ্য, এই satoshi open ইএক্সটা মানে যখন আপনারা এই টোকেনটা ক্লেম করবেন আপনাদের কিছু পরিমাণ কোর ফি লাগবে। হ্যাঁ প্রিয় দর্শক, যেহেতু কোর ব্লক চেইনের আন্ডারে এটা লঞ্চ হচ্ছে বা লিস্টেড হবে, তো এই জন্য প্রিয় দর্শক আপনাদের অবশ্যই ক্লেম করতে কিছু পরিমাণ ফি লাগবে, খুবই অল্প পরিমাণ, zero point zero zero six বা এর কম বেশি। এই জন্য জিরো পয়েন্ট জিরো ওয়ান আপনারা এইরকম পরিমাণ কোর এখানে এনে রাখবেন। কীভাবে এনে রাখবেন, এমইএক্সি একটা এক্সচেঞ্জার আছে, ওইখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ওই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনার হচ্ছে ওইখান থেকে কালেক্ট করতে পারেন, ওইখানে কিন্তু কোডটা লিস্টেড আছে। বা আপনাদের কাছের পরিচিত কেউ যদি থাকে তাদের সাথে যোগাযোগ করে তাদের থেকে পারচেস করবেন বা কিনে নেবেন, বা প্রয়োজনে আমার বিজনেস পার্টনারের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা জানি না সবাইকে দিতে পারবো কিনা, যেহেতু অনেক বেশি চাপ পড়ে যাবে। যদি না দিতে পারি আমি আপনাদেরকে বলে দিব, সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট সবাইকে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের থেকেও পারচেস বা কিনে নিতে পারবেন, ঠিক আছে। তো কোর অবশ্যই লাগবে, এটা অবশ্যই এখনই এনে রাখুন। আর রিল্যাক্সে মানে ধীরে সুস্থে তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ যথেষ্ট সময় আছে। এপ্রিলের সাতাশ তারিখ পর্যন্ত আপনারা উইথড্রল অ্যাড্রেস অ্যাড করার সুযোগ পাচ্ছেন, তাহলে আপনি তাড়াহুড়ো কেন করবেন, ঠিক আছে, তাড়াহুড়ো করার কিছু নেই। ওকে, কোর ব্লক চেইন অ্যাড করা আছে, সেখানে আপনারা হচ্ছে ওপেনএক্স নেটওয়ার্ক এটা অ্যাড করবেন, ডান। এইবার যে অ্যাড্রেসটা এখানে পাবেন এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করুন। আর আপনাদের মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু সেমই হয়, এই জন্য অ্যাড্রেস এখানে কপি করুন, তারপর কাজ হবে, এখানে চলে আসুন। এইবার নির্ভুলভাবে উইথড্রল অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিবেন। আর মাস্ট বি যেই মেটামাস্কের উইথড্রল অ্যাড্রেস এখানে দিচ্ছেন সেটা হচ্ছে নতুন হোক পুরনো হোক, সেইটার যেই প্রাইভেট কিগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট কোথাও না কোথাও সেভ করে রাখবেন, কখনো যদি আপনার অ্যাকাউন্টটা হারিয়ে যায় যেন আপনি ওইটা রিকভারি করতে পারেন, ঠিক আছে। তো ওইটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা হচ্ছে অ্যাড্রেস দিয়েছি, তারপরে যে অ্যাসেট পাসওয়ার্ড যেটা সেট করেছেন বা সেট করে নেবেন নতুন করে, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে O E X link withdrawal address এখানে একটা ক্লিক করবেন। তো আমরা এখানে আমাদের পিনটা বা পাসওয়ার্ডটা দিয়ে O E X link withdraw address এখানে একটা ক্লিক করে দিচ্ছি।
ওকে প্রিয় দর্শক, আপনারা হচ্ছে সাতোশি ওই যে অ্যাপে আপনাদের যেই মেটামাস্কের অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা ওপরে দিয়ে অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে যখনই O E X link withdraw address এখানে একটা ক্লিক করবেন, এরকম কনফার্ম আরও একবার করার প্রয়োজন হবে। যদি সব কিছু ঠিক থাকে কনফার্মে আরও একবার ক্লিক করুন। তারপর প্রিয় দর্শক আপনাদের ইমেলে একটা কোড যাবে, তো কোড আপনাদের কাজ হবে সেই ভেরিফিকেশন কোডটা এখানে দেবেন, আপনাদের ইমেলের স্প্যাম ফোল্ডারে প্রয়োজনে চেক করবেন, তো সেই কোডটা খুঁজে বের করে কোডটা এখানে দেবেন, প্রয়োজনে রিসেন্ড করবেন, তারপর কনফার্মে ক্লিক করতে হবে। আমার এখন কোড আসে না তো আসেই না, কারণ যেহেতু সবাই এখন মিলে আমরা একসাথে উইথড্র অ্যাড্রেস অ্যাড করতে চাচ্ছি, এই জন্য তাদের সার্ভার প্রবলেম বা এখন কিন্তু অ্যাড করার সুযোগ মানে আমরা পাচ্ছি না, মানে সমস্যা দেখা দিচ্ছে, সার্ভার ইস্যু দেখা দিচ্ছে। এই জন্য প্রিয় দর্শক আমি পরে চেষ্টা করবো, এমনকি আপনাদেরকেও বলবো আপনারা পরে চেষ্টা করবেন, শুধু প্রসেসটা দেখে রাখুন। জাস্ট এখানে উইথড্রল অ্যাড্রেসের জায়গায় মেটামাস্কে মেটামাস্কের অ্যাড্রেসটি দিবেন, আপনার অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে oex link withdraw অ্যাড্রেসে ক্লিক করবেন, আপনাদের ইমেলে কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে কনফার্মে একটা ক্লিক করলে তারপর আপনাদের শুধু ফেসটা ভেরিফাই করতে হবে। কার ফেস, আপনার এই সাতোশি অ্যাপে যার ফেস দিয়ে ভেরিফাই করেছেন সেই ফেসটা আপনারা আবারও প্রথমে যেরকমভাবে আপনারা হচ্ছে ফেস ভেরিফাই করেছেন তেমনভাবে সেম প্রসেসে আবারও স্টার্ট ফেস ভেরিফাই ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরকমভাবে আপনারা ফেসটা ডানে বামে বা যেরকমভাবে করার কথা তারা বলেছিল সেরকমভাবে আবারও ফেস ভেরিফাইটা করে নেবেন, ডান, আপনাদের উইথড্র অ্যাড্রেস এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আর কি এই উইথড্র অ্যাড্রেস কিন্তু আপনারা অ্যাড করার সুযোগ পাবেন সাতাশে এপ্রিল পর্যন্ত। তাহলে কত সময় আছে? আজকে হবে না, আপনি আগামীকালকে চেষ্টা করুন, আগামীকালকে হবে না তারপরের দিন চেষ্টা করুন, পনেরো তারিখ, বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। মেন কথা হচ্ছে সাতাশে এপ্রিলের আগে আপনি উইথড্রল অ্যাড্রেস অ্যাড করলেই হলো। ওকে, সো রিল্যাক্সে থাকুন, মানে তাড়াহুড়ো করার দরকার নেই, আপনি আগামীকালকে বা সাতাশে এপ্রিলের আগে অ্যাড করলেই হচ্ছে, ঠিক আছে? তো আবারও আমি যদি একদম সব সার্ভার ওকে হয়ে যায় প্রমাণসহ আমি লাইভ প্রয়োজনে আমাদের Telegram Channel এ আমি আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্টে ভেরিফাই করে দেখিয়ে দিব, ঠিক আছে? এভাবে অ্যাড করতে পারবেন। আর প্রিয় দর্শক এই তো, তারপর হচ্ছে যখন পেমেন্টটা সাতাশে এপ্রিলের পরে দিবে আমাদেরকে ইনশাআল্লাহ, তখন আমাদের মেটামাস্কে এটা চলে আসবে, বা নতুন করে যদি ক্লেম করার প্রয়োজন হয় সেই ক্লেমটাও কিভাবে করবেন তখন ভিডিও আসবে বা আমাদের Telegram Channel এ জানিয়ে দেওয়া হবে। তো কোনো চিন্তা নেই প্রিয় দর্শক, সার্ভার ইস্যু বা সবাই একসাথে চেষ্টা করলে এখন হবে না বা হচ্ছে না, এটা খুবই স্বাভাবিক। সবাই মিলে একসাথে যদি আমরা এক জায়গায় এরকম অ্যাড করতে যাই তাহলে কি হবে? তো সার্ভার জনিত সমস্যা হতেই পারে, স্বাভাবিক। সো সমস্যা হলে পরে চেষ্টা করুন, সাতাশে এপ্রিলের আগে মাস্ট বি অ্যাড করতে হবে, পরে কিন্তু করলে আপনি পেমেন্ট নাও পেতে পারেন বা পাবেন না এরকম কিছু। সো বি কেয়ারফুল। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আবার নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো আপডেটে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।